পার্থ চট্টোপাধ্যায় এবং মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে প্রাথমিকে নিয়োগ মামলা শুরু করবে ইডি, অনুমতি দিলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল। এই বিষয়টি নিয়ে আমি কথা বলবো। রাজ্যপাল সিভি আনন্দ বোস ইডিকে অনুমতি দিলেন, এই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব যে তাদের বিরুদ্ধে যে মামলা, সেই মামলা করার অনুমতি দিলেন রাজ্যপাল। কার কার বিরুদ্ধে? পার্থ চট্টোপাধ্যায়, প্রাক্তন শিক্ষামন্ত্রী এবং প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি মানিক ভট্টাচার্য। যে প্রাথমিকে নিয়োগ মামলা শুরু করবে ইডি, তার অনুমতি দিলেন রাজ্যপাল। এর আগে আমরা অনেক সময় এই বিতর্ক শুনেছি যে পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য এদের বিরুদ্ধে আইনি পদ্ধতি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজ্য সরকারের অনুমতি লাগবে না কার অনুমতি লাগবে, এই নিয়ে অনেক বিতর্ক হয়েছে। কিন্তু শেষমেশ যেটা, যে না, এদের বিরুদ্ধে মামলা চালিয়ে যাওয়ার জন্য রাজ্যপালের অনুমতি লাগবে, অনুমোদন লাগবে, সেটা আমরা জানতে পেরেছি যে না, এদের বিরুদ্ধে মামলা চালাতে গেলে রাজ্য সরকারের নাই, রাজ্যপালের অনুমতি লাগবে। তো দীর্ঘ দিন ধরে এ নিয়ে অনেক বিতর্ক হয়েছে, কখনো কখনো বলাও হয়েছে যে রাজ্য সরকার অনুমতি দিচ্ছে না এদের বিরুদ্ধে মামলা করার জন্য। পরবর্তীকালে আবার জানা গেল না, এদের বিরুদ্ধে রাজ্য সরকারের অনুমতি লাগবে না, রাজ্যপালের অনুমতি লাগবে। কিন্তু এবার অনুমতি দিলেন রাজ্যপাল, পার্থ এবং মানিকের বিরুদ্ধে প্রাথমিকে নিয়োগ মামলা শুরু করবে ইডি। আনন্দবাজার অনলাইন এ বিষয়ে একটি প্রতিবেদন করেছে, সেই প্রতিবেদন থেকে আমি বিষয়টি আলোচনা করছি। ভারতীয় সংবিধানের একশো তেষট্টি নম্বর ধারা মেনে নিজের সাংবিধানিক ক্ষমতা ব্যবহার করে রাজ্যপাল বোস ইডিকে পার্থ এবং মানিকের বিরুদ্ধে মামলার অনুমতি দিয়েছেন। এখন কথা হলো, সেই কবে থেকে এই যে মামলাগুলো নিয়ে আলোচনা চলছে, চর্চা চলছে, তাহলে অনুমতি এত পরে, এত দেরি, এত দেরিতে, এখানে এখানেই তো একটা বিস্ময়কর ব্যাপার যে এতদিনে রাজ্যপাল অনুমতি দিলেন, মানে এত দেরি কেন, কি আইনি পদ্ধতি ছিল, মানে এত দেরি কেন, এই প্রশ্নগুলো তো আসবে। আচ্ছা, তারপরে দেখি, প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় অভিযোগ অভিযুক্ত পার্থ শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি তথা তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরুর বিষয়ে তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডিকে অনুমতি দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এতদিনে অনুমতি দিলেন। যাই হোক, রাজভবনের তরফ থেকে একটি বিবৃতি প্রকাশ করে জানানো হয়েছে, বুধবার এ সংক্রান্ত অনুমোদন দিয়েছেন রাজ্যপাল।
প্রসঙ্গত, প্রাথমিকে নিয়োগ দুর্নীতিতে বেআইনি আর্থিক লেনদেনের ঘটনায় অভিযুক্ত পার্থ এবং মানিকের বিরুদ্ধে আগেই মামলা দায়ের করেছে ইডি, কিন্তু সেই মামলার প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজ্যপালের অনুমোদন প্রয়োজন। মানে আগেই মামলা দায়ের হয়েছে, কিন্তু এই মামলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মামলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজ্যপালের অনুমোদন প্রয়োজন। মানে যে কোনো মামলা হয়তো করেছে, কিন্তু সেই মামলাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিচার প্রক্রিয়ায়, মানে সেই মামলার বিচার প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজ্যপালের অনুমোদন প্রয়োজন, সেটা রাজ্যপাল দিলেন। কিন্তু এর আগে এটাই মানে অনেক সময় আলোচনা হয়েছে যে রাজ্য সরকার নাকি অনুমোদন দিচ্ছে না, অনুমতি দিচ্ছে না, কিন্তু পরবর্তীকালে জানা গেল যে না, এটা রাজ্য সরকারের অনুমতির বিষয় না, রাজ্যপালের অনুমতির বিষয়। তো যাই হোক, এবার রাজ্যপাল অনুমতি দিয়েছেন। তারপরে ভারতীয় সংবিধানের একশো তেষট্টি নং ধারা মেনে নিজের সাংবিধানিক ক্ষমতা ব্যবহার করে রাজ্যপাল অনুমতি দেওয়ার সেই প্রক্রিয়া এবার সম্পূর্ণ মানে সম্পূর্ণ হয়েছে, সম্পূর্ণ করেছেন রাজ্যপাল আর কি, সম্পূর্ণ হয়েছে। তবে একটা প্রসঙ্গক্রমে আর একটা কথা বলে রাখি, আর এক কেন্দ্রীয় সংস্থা মানে সিবিআই, সিবিআইয়ের তরফে এর আগে জনপ্রতিনিধি প্রার্থীর পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে এসএসসিতে নিয়োগ দুর্নীতি মামলায় আইনি পদক্ষেপের জন্য রাজ্যপাল বোসের সম্মতি চাওয়া হয়েছিল। মানে এর আগে সিবিআইও আবার এই যে এসএসসিতে নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে আইনি পদক্ষেপের জন্য সিবিআইও কিন্তু রাজ্যপালের অনুমতি চেয়েছিলেন, মানে আইনি পদক্ষেপের জন্য রাজ্যপাল বোসের সম্মতি চাওয়া হয়েছিল। দু হাজার তেইশ সালের জুলাই মাসে রাজ্যপাল সেই অনুমোদন দিয়েছিলেন। সিবিআইয়ের ব্যাপারে রাজ্যপাল অনুমোদন পার্থ চট্টোপাধ্যায়ের যে বিরুদ্ধে যে এসএসসির নিয়োগ দুর্নীতি মামলা আছে, সেই যে আইনি পদক্ষেপ নেওয়ার জন্য রাজ্যপাল কিন্তু দু হাজার তেইশ সালেই অনুমোদন দিয়েছেন। কিন্তু এবার অনুমোদন দিলেন ইডিকে, ইডিকে অনুমোদন দিলেন যে না, তাদের বিরুদ্ধে মামলা চালিয়ে যাওয়া যাবে। কার কার বিরুদ্ধে? পার্থ চট্টোপাধ্যায় এবং মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে। অর্থাৎ আমরা যদি দেখি যে চারিদিক দিয়েই কিন্তু ব্যাপারটা অনেকটাই মানে জালে জড়িয়ে যাচ্ছেন পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য, মানে দুর্নীতির জালে একেবারে জড়িয়ে যাচ্ছেন। এখন সেই জাল থেকে তারা কি বেরিয়ে আসতে পারবেন নাকি পারবেন না, এটা তো সময় বলে দেবে। কিন্তু ধীরে ধীরে যেটা বোঝা যাচ্ছে, রাজ্যের অনেক মন্ত্রী নেতা যারাই এই নিয়োগ দুর্নীতির জালে পড়ে গিয়েছেন, তারা কিন্তু ধীরে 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 অন্ধকার গভীরে কিন্তু গভীরের দিকে চলে যাচ্ছে এবং সেখান থেকে তাদের আলোর দিকে বেরিয়ে আসা সেটা কিন্তু খুব মানে কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে। এখন দেখা যাক শেষমেশ ইডি অনুমতি পাওয়ার পর পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্যের কি হতে চলেছে ভবিষ্যতে, কি পরিস্থিতি হয়, আর দর্শক আপনারা জানাবেন যে ফলে কি হতে চলেছে। আপনাদের মতামত অবশ্যই জানাবেন, যে কোনো মতামত। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।